এখানে আমরা একটা ঘুরতে আসলাম, খুবই মানে ভালো একটা জায়গায়। ঘুরে ওনাদের সাথে কথা বললাম এবং ছন্দ বিনিময় করলাম। আমরা একটা ছেলের কাছে আসলে একটা ছন্দ শুনবো। দেখেন আমরা সাইকেলের মাধ্যমে খুবই বসে আছে, সে আমাদেরকে শোনাবে চোখের জল গল্পটা। এখন বলছে, ফুলে ফুলে সাজিয়ে রেখেছি আমার এই মন, তুমি আসলে দুজন মিলে সাজাবো জীবন।
কি হয়েছে?
চোখে ভরা স্বপ্ন আর বুক ভরা আশা, তুমি বন্ধু আসলে দেব আমার সব ভালোবাসা। আসলে হ্যালো গাইস, ছন্দটা কেমন হয়েছে ঘুরে আসলে আসলে বুঝলেন। এই জায়গায় একটা আপনাদের একটা ছেলে নিয়ে আসলো একটা ডা ছন্দ, এখন আপনাদেরকে সেই ছন্দটা বলবে, শুনুন। বন্ধু তুমি একা হলে আমার দিও ডাক, গল্প করব তোমার সাথে সারা রাত। তুমি যদি কষ্ট পাও আমার দিও ডাক, তোমার কষ্ট শেয়ার করব, হাতে রেখো হাত।
ইয়া ইয়া লুজ হয়ে আছে গা, তেল লুজের কারণে এরকম হয়।
বুকের ভিতর মন আছে, মনের ভিতর তুমি, বন্ধু হয়ে তোমার হৃদয়ে থাকবো সারা জীবনে। এই যে শেষ কবিতা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসলাম একটা নতুন একটি একটা লোকে আপনার সাথে একটা গান পরিবেশন করবেন। যদি ভুল হয়ে থাকে তাহলে তাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শুরু করলাম। জানি না তোর প্রেমে কি জাদু আছে, সখী মনে যে কাঁদে তোর লাগি। জানি না তোর প্রেমে কি জাদু আছে তোর লাগি। তুই যে আমার সুখ পাখি, তোরে ছাড়া কেমনে ডাকি, আমার মন মানে না, আমার প্রাণ সহে না। তুই যে আমার সুখ পাখি। পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম।